আপনারাও কি ভুগছেন চ্যানেলের আর্নিং হোল্ড মানে বিষয়টা নিয়ে? চ্যানেলে আপনারা আর্নিং করছেন এবং আপনারাও কি ভুগছেন চ্যানেলে যখন আর্নিংটা ঢুকছে, যখন হোল্ড হয়ে গেছে আপনাদের আর্নিং? তো আজকে ভিডিওটা এই টপিক নিয়ে দেখতে থাকুন। কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার একটা নতুন টপিক নিয়ে আসলাম। বর্তমানে যে টপিকটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য, তো সেটা হচ্ছে ফেসবুকের আর্নিং নিয়ে কিছু কথাবার্তা বলবো আজকে। তো সবাইকেই আজকালকার দিনে মানে আর্নিং রাস্তা সবাইকেই মানে খুলে দিয়েছে ফেসবুক। তো এই প্রবলেমটা অনেকেই ফেস করছো, তোমাদেরকে দেখাচ্ছি প্রথমে আমি প্রবলেমটা। এটা নয়, এই যে ঠিক দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে কিন্তু জুম করেও দেখাচ্ছি। কিন্তু প্রথমে এই যে প্রবলেমটা, আর্নিংয়ের জায়গায় যখন পে আউটে আমরা ক্লিক করছি ফেসবুকে গিয়ে, তখন কিন্তু your earning are a hold, মানে এই কথাটা কিন্তু আসছে এখন। তো এই জিনিসটা দেখে সবাই কিন্তু ভয় পাচ্ছে। এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই যে এইটুখানি কথা, এই প্রথমে এই যে এই চিহ্নটা দেওয়া হলুদ কালারের, এই জিনিসটা দেখে কিন্তু সবাই ভয় পাচ্ছে। ঠিক আছে, ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। হ্যাঁ, ভয় পাওয়ার কিন্তু কিছু নেই, কারণ আমি তোমাদেরকে বলে রাখি এটার মানে কি এবং এটা কি, আজকে এটা নিয়েই বিভিন্ন ধরনের কথা এবং এটার সাজেশান আমি দেবো তোমাদেরকে। এটা ভয়ের কিছু নেই, তো এটা নিয়েই কথা বলবো। তো অবশ্যই তোমরা দেখছো এখন All Tips Surajit ফেসবুকে, এবং যদি হোয়াটসঅ্যাপে দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা অন করে দিও। এমন এমন ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু ফলো করে রাখবে। তো যাই হোক, আজকে আমি টপিকে ফিরে আসি। যাই হোক, এই জিনিসটা এখন সবার আসছে এবং এটা কেন আসছে এই জন্যই বলে রাখি তোমাদেরকে, এটা বেশি কিছু না, এটা আসছে কারণ হচ্ছে আমরা আমাদের ফেসবুকে যখন আমাদের অল ডিটেলসটা আপডেট করা থাকে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে আইএফসি কোড এবং সব কিছু নিয়ে যাবতীয় সব কিছু যখন আপডেট করা হয়ে যায় তখন আমাদের আর্নিং হয়। হ্যাঁ, তখন কিন্তু এই লেখাটা আসবে না। কারণ এই লেখাটা কখন আসবে, যখন আপনাদের ফেসবুকে যখন কোনো আপনার দেখা যাচ্ছে নাম রয়েছে, সাপোজ আমি কথা কথা বলছি, আমার ফেসবুক আইডি আগে নাম ছিল, দেখিয়ে দিই তোমাদেরকে। দেখুন, আমার ফেসবুক আগের নাম ছিল হচ্ছে, আইডি ছিল শুধু সুরজিৎ কুন্ডু ছিল, এখন আমি All Tips Surajit দিয়েছি কিন্তু, তাই জন্য কিন্তু আমার এই যে এই জিনিসটা, এই যে এই জিনিসটা আমার কিন্তু এই জন্য এসছে। এটাই হচ্ছে কথা। এটা আসার হচ্ছে একটাই, মানে পেমেন্ট হোল্ড রাখার হচ্ছে একটাই অপশান, আপনারা কোনো রকমভাবে কোনো সময় ব্যাংকের কোনো ডিটেলস বা কোনো কিছু আপনি মানে চেঞ্জ করেছেন, মানে ভিডিও ক্রিয়েট করতে করতে কোনো জিনিস চেঞ্জ করেছেন, তো সে কারণের জন্য আপনার পেমেন্টটা হোল্ড হয়ে গেছে। এবং পেমেন্ট হোল্ড হয়েছে, এই পেমেন্ট বেশি দিন না, ওরা একটা টাইম দেয় ফেসবুক, আমাকে যেরকম টাইম দিচ্ছে, দেখুন দেখাতে পাচ্ছি 29শে ফেব্রুয়ারি 2024, মানে অর্থাৎ আজকে হচ্ছে 22 তারিখ, 29 তারিখের মধ্যে আমার পেমেন্ট কিন্তু আমার ব্যাংকে ঢুকে যাবে। ঠিক আছে, আমারও কিন্তু পেমেন্ট হোল্ডে রয়েছে এবং আপনাদেরও যাদের হোল্ডে রয়েছে এই লেখাটা দেখাচ্ছে you are earning are on hold, তবে চিন্তার কিছু নেই, এই রিজনের জন্যই পেমেন্টটা হোল্ডে রয়েছে। ঠিক আছে, এই পেমেন্টটা মানে এই বিষয়টার জন্য হোল্ডে রয়েছে, এটা চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, তো এই বিষয়টা এবার আপনারা দেখবেন কি করে, যদি এটা না পড়তে পারেন, অনেকে বুঝতে পারছে না ব্যাপারটা, ভয় পাচ্ছে দেখে, তাহলে কী করবেন, সোজা গুগলে চলে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে। গুগলে গিয়ে সোজা লেন্সে গিয়ে ট্রান্সলেট করে নেবেন। এই যে গুগল লেন্স আছে, এখান থেকে লেন্সে গিয়ে ফটোটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে স্ক্রিনশট করা রয়েছে আমার অলরেডি, এই যে সিলেক্ট করা হয়ে গেল, এখান থেকে আপনারা দেখে নেবেন।
দেখুন আমি কিন্তু এটা বাংলায় বার করে ফেলেছি। দেখুন এখানে কি লেখা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনার উপার্জন আটকে আছে, আপনার পে আউট অ্যাকাউন্টে সুরজিৎ কুণ্ডুর জন্য অর্থ প্রদানের পদ্ধতি আপডেট করা হয়েছে। হ্যাঁ, আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত করার জন্য আমরা মানে উপার্জনের জন্য আমরা 29 তারিখে ফেব্রুয়ারি পর্যন্ত পেমেন্ট আমরা হোল্ডে রেখেছি। তো এই হচ্ছে কথা, আর কিছু না, এটা চিন্তার কিছু নেই বন্ধুরা। এটা আবার একটা ওরা টাইম দেবে, সেই টাইমের মধ্যে কিন্তু পেমেন্টটা আবার আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো কোনো সমস্যা, কোনো ব্যাপার নেই, এই জিনিসের জন্য কোনো অত চিন্তার কিছু নেই বন্ধুরা, যে এত আমরা চিন্তা করছি মানে এই পেমেন্ট ঢুকবে না, এটা এখন বর্তমানে এই প্রবলেমটা সবাই ফেস করছে কিন্তু, তাই জন্য আজকে ভিডিওটা বানানো। ভাবলাম তোমাদেরকে এই বিষয়টা নিয়ে বলি আজকে, কোনো চিন্তার কারণ নেই কিন্তু বন্ধুরা যে এই বিষয়টা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে, তোমাদের পেমেন্ট হোল্ড হয়ে যাবে এমন কোনো ব্যাপার না। আপনারা যা টাকা কামিয়েছেন ফেসবুক থেকে, যা ডলার পেয়েছেন সেটা কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা কিছু নেই। তো আজকে ভিডিওটা এই অবধি থাকলো। আবার নেক্সট কোনো ভালো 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 কোনো টপিকের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা কিন্তু ক্লিক করে রাখতে হবে। তো নমস্কার।